নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের জন্য আমরা গৌতম বুদ্ধের বেশ কতকগুলি বাণী উপস্থাপন করব, যে বাণীগুলি আমাদেরকে মানুষ করে তুলবে, আমাদের মনের এবং হৃদয়ের পবিত্রতাকে জাগরিত করতে সাহায্য করবে। চলুন বন্ধুরা, আজ আমরা গৌতম বুদ্ধের সেই সমস্ত বাণীগুলি শুনে নিই। মানুষের জীবন মাত্রেই সুখ দুঃখের মিলিত রূপ। সুখের পাশাপাশি দুঃখের হাত থেকেও নিস্তার নেই কারো। জরা, রোগ, মৃত্যু এসবই দুঃখের রূপ। বুদ্ধের মতে মানুষের কামনা বাসনাই দুঃখের মূল। অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যৎকে নিয়ে দিবা স্বপ্নও দেখতে হবে না, তার চেয়ে বরং বর্তমান মুহূর্তকে নিয়ে ভাবতে হবে। তুমিই কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নয়। সুখের জন্ম হয় মনের গভীরে, এটি কখনো বাইরের কোনো উৎস থেকে আসে না। অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সবসময় তোমার কাছে আছে এবং থাকবে। তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। সত্যিকারভাবে ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। অন্যকে কখনো নিয়ন্ত্রণের চেষ্টা করো না, নিয়ন্ত্রণ করো কেবল নিজেকে। ঘৃণায় কখনো ঘৃণা দূর হয় না। অন্ধকারে আলো আনতে তোমাকে কোনো কিছুতে আগুন জ্বালাতে হবে। নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া অনেক ভালো। তুমি মুখে কি বলছো সেটা কোনো বিষয় নয়, বিষয় হলো তোমার কাজে। তোমাকে অবশ্যই কাজ করতে হবে। খারাপটি সর্বদা তুমি নিজেই পছন্দ করছো, সুতরাং তোমার খারাপ কাজের জন্য তুমি নিজেই দায়ী। এর দায়ভার অন্য কারো নয়। তোমার চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে, যা তোমার ধারণাই নেই। আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক, অর্থাৎ সমাজে আমরা কেউ একা নই। ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয় জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। যখন আমরা মনের রূপান্তর ঘটাই আর চিন্তাগুলোকে বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্ন মুছে যায়। প্রতিদিন সকালে আমরা আবার জন্মগ্রহণ করি। আজকের আমরা যা করি সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সব কিছুতে ভালো কিছু দেখতে আপনার মনকে প্রশিক্ষণ দিন। আপনি যতই পবিত্র বাক্য পড়ুন, আপনি যতই বলুন না কেন, কিন্তু যদি আপনি সেগুলির উপর আমল না দেন, তবে সেগুলি আপনার কি উপকার করবে?
জীবনে হাজারো যুদ্ধ জেতার চেয়ে নিজেকে জয় করা ভালো, তাহলে বিজয় সব সময় আপনার হবে, কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। যা চলে গেছে তাতে আপনার জড়িয়ে পড়া উচিত নয় এবং ভবিষ্যতের জন্য খুব বেশি চিন্তিত হওয়া উচিত নয়, বরং আমাদের কেবল বর্তমানের মধ্যেই বেঁচে থাকা উচিত। এভাবেই সুখে বেঁচে থাকা যায়। কথা কম বলো, কারণ শব্দের শক্তি আছে। আপনি যদি আপনার কাছে থাকা জিনিসগুলির প্রশংসা না করেন তবে আপনি কখনোই সুখ পাবেন না। তুমি যা ভাবো তা তোমার বাস্তবে পরিণত হয়। একটি প্রতারক এবং দুষ্ট বন্ধুকে একটি বন্য পশুর চেয়ে বেশি ভয় করা উচিত। একটি প্রাণী শুধুমাত্র আপনার শরীরের ক্ষতি করতে পারে, কিন্তু একটি খারাপ বন্ধু আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই অহংকার করা কখনো উচিত নয়। জীবনের নিয়ম হল সর্বদা ভুল মানুষগুলোই আপনাকে সঠিক শিক্ষা দেবে, যা আপনাকে গ্রহণ করতে হবে। জীবনে সব কিছুর নির্দিষ্ট সময় আছে, তাই ধৈর্য ধরো এবং কৃতজ্ঞ হও। জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। হাজারটি সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করতে হবে না, কারণ সূর্য এবং চন্দ্র তার সঠিক সময়ে জগৎকে আলোকপাত করে। জীবনে পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা শিখতে পারি। মানুষের সবচেয়ে ভুল ধারণা হলো তার কাছে এখনো অনেক সময় আছে। আপনি যদি যথেষ্ট শান্ত থাকেন তবে আপনি মহাবিশ্বের প্রবাহ শুনতে পাবেন এবং এর ছন্দ অনুভব করবেন। বিনা সুখ দুঃখে 100 বছর বেঁচে থাকার চেয়ে একদিন সুখ দুঃখের সাথে বেঁচে থাকা অনেক ভালো। বন্ধুরা, গৌতম বুদ্ধের এই বাণীগুলি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।